কে বলে মা নেই? একবার মন থেকে মাকে ডেকে দেখো মা সাড়া দেয় কিনা। কারণ মা যে দয়াময়ী, কৃপাময়ী, করুণাময়ী, প্রত্যেকটা ভক্তের ডাকেই সাড়া দেয়। যত রোগ জ্বালা ধুয়ে মুছে যাচ্ছে মায়ের শুধু নাম জপে। আর মঙ্গলা মায়ের কথা আমার এই ভিডিওতে একটা মঙ্গলা মায়ের বক্তব্য তুলে ধরব। কৃষ্ণকালী মা কতটা অন্তর্যামী তা দেখবেন। মঙ্গলা মায়ের লাইভ ভিডিওতে মঙ্গলা মা যে কথাটা বলেছেন, ঠিক এই রকম ঘটনা এর আগেও অনেক ঘটেছে। যাই হোক, একটু মন দিয়ে সবাইকে শোনার অনুরোধ করব।
আজকে মা কালো শাড়ি পরেছে গো। গিন্নি হয়েছে, গিন্নি দেখা, গিন্নি দেখো, গিন্নি গিন্নি ভাত চেয়ে আসবে, চিড়ে চেয়ে আসবে, গিন্নি হয়েছে। কাউকে যে আম চেয়ে আসবে। দেখো একদিন হয়তো আপনারা কেউ ভিডিওটা দেখেছেন, সবাই চুপ করো, একটা কথা বলি। আমি না যেদিনকে রাস্তায় শাড়ি দিতে দিতে আসছিলাম, আমি বললাম না আমি কিছু দিলে আগে দেখাতাম না, এখন আমি দেখাই। আমি 2.5 বছর থেকে মা যখন থেকে এসছে তখন অনেক অনেকভাবে হেল্প করা, সেগুলো আমি করিনি, মা আমাকে দিয়ে করিয়েছে। আর আমি না শাড়ি দিতে আসছিলাম, দিয়ে একটা আইসক্রিমওয়ালা, আমি সব অনেক বাচ্চা দাঁড়িয়ে ছিল, সবাইকে আইসক্রিম খাইছিলাম। খাওয়ানোর পর আমি দেখছি কি যে আমারও খুব আইসক্রিম খেতে ইচ্ছা করছিল। আমি গলার জন্য ঠান্ডার জন্য খাই না, আবার ভালো লাগে খেয়ে নিই। তা আইসক্রিমটা আমি বজরংবলির কাছে গেছি, নামাবলি চাপিয়ে প্রণাম করছি, দিয়ে তারপরে আইসক্রিমটা গলে গেল। খুব সুন্দর একটা আইসক্রিম ছিল, মিল্ক বার মনে হয়। যাই হোক, দিয়ে মনটা খুব কষ্ট হলো, একটু খেলাম, আইসক্রিম সব গলে চলে গেল। ইস, দিয়ে আমি আমার মহাদেবকে বলছি, আমার স্বামীকে বলছি যে জানো তো, দেখবে কাউকে দেখবে মা স্বপ্ন দেখবে, দেখবে যে আইসক্রিম জন্য আমার জন্যে বলবেই। আমি লিখে দিলাম, যেহেতু আইসক্রিমটা আমার কাছে আমি খেতে পারলাম না। ঠিক তাই আজকে একটা মাকে স্বপ্ন দিয়েছে যে আইসক্রিম নিয়ে যাবি, দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, একটা বাচ্চাকে দিলাম আর আমি খেলাম। তা আমি জানি ও নয়নের মণি, আমি দুষ্টু, আমি চঞ্চল, আমি দুরন্ত, আমাকে চরম ভালোবাসে সবাই জানো।
এই যে আইসক্রিম খাওয়ার ঘটনাটি শুনলেন, গত বছরের ঠিক এরকম সময়েই একটা আম খাওয়ার ঘটনা ছিল। মঙ্গলা মা আমটি খেতে ভুলে গেছিল। এর ফলে কৃষ্ণকালী মা এক ভক্তকে স্বপ্নাদেশে বলেন আম নিয়ে পুজো দিয়ে আসতে মন্দিরে। মা সত্যিই আছে গো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আর সবশেষে আরেকটু কিছু কথা বলবো। মঙ্গলা মাকে অনুরোধ করব, আপনি আর আপনার মুখে কিছু শব্দ যেগুলোকে বাজে ঠিক বলবো না, তবুও আমার বাজে লেগেছে, উচ্চারণ করবেন না, কারণ আপনার মুখে এগুলো শোভা পায় না। আপনি যে সমগ্র বিশ্বের মঙ্গলা মা হয়ে উঠেছেন, আপনার হয়ে আমার মতো অনেক ভক্তই আছে প্রতিবাদ করার জন্য, কিন্তু আপনি সেই সুরে সুর মেলাবেন না, এটা আমার একান্ত অনুরোধ। যেমন আজকের ভিডিওতে আপনি আপনার লাইভে এক ভক্তের কমেন্টের সাথে আপনিও বললেন,
ওই দুনোকে কি এসছে বলছিস? এমন ইয়ে দুনোকে কি এসছে? তুলিকা মা তুই খুব লড়াই করিস আমি জানি। দুনোকে কি এসছে বলছিস? আমি যদি রেগে গিয়ে বলেছি তোর চুল টেনে ছিঁড়ে দেবো দেখবি। আর আরো গেছে খেপে।
বিশ্বাস করুন আমি মন থেকে বলছি, আপনি আর উগ্র হবেন না, মায়ের মন্দির ঠিক হবেই। আপনাকে মা বেছে নিয়েছে, আপনার হাত দিয়েই মায়ের মন্দির হবেই। তাই বলছি, ভক্তরা প্রতিবাদ করবে এবং করছেও, হয়তো আপনিও আবার প্রতিবাদ করবেন, কিন্তু লাইভ ভিডিওতে ভক্তের কমেন্টের সাথে আপনার কমেন্ট মানায় না। যদি ভুল বলি তাহলে ক্ষমা করে দেবেন মঙ্গলা মা। যাই হোক, আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন, কারণ আপনি ভালো থাকলে আমার মতো অনেক মানুষের মন ভালো থাকে। তাই সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আনন্দে থাকুন।
তুলিকা মা আমি জানি তুই খুব লড়াই করিস। দেখো বলবো না না থাক, আরো কেঁপে গেছে। যাই হোক, সোনা মা, নেনা মা, নেনা মা, তাই ভক্তি করো, ভক্তিতেই মুক্তি, যে কোনো সমস্যা। আর কিচ্ছু বলবো না।